এসব করে কি প্রমাণ করতে চাইছো তুমি?
আমি কিচ্ছু প্রমাণ করতে চাইছি না, আমি শুধু বোঝাতে চাইছি কারো সুখ কেড়ে নেওয়ার অধিকার আমাদের নেই। পাপ পুণ্যের বিচার করার আমরা কেউই না।
তাহলে এত বছর ধরে সবাই যে নিয়মগুলো মেনে চলেছে সেগুলো কি বলতে চাইছো ভুল?
ঠিক ভুল বলার আমি কে? আমি শুধু এইটুকু জানি, ওনাদের সাথে যা হয়েছে সবটা ভুল।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রবর্তক ছিলেন। তার দেখানো পথেই তেজ বেকারি আজ নতুন মুখ।
ঠিক আছে।
মাথা ঘুরছে কি এখনো?
হ্যাঁ, সামান্য মাথাটা ঘুরছে আর কেমন যেন গা গোলাচ্ছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।